কাবিল হাবিলকে লক্ষ্য করে বলতে লাগলেন, ক্বালা লাআকতুলান্নাক, ও হাবিল, আমি তোকে হত্যা করব, তোর কারণে আমার কোরবানি কবুল হয় নাই। হাবিল বলতেছে, সেখানে আমার কি দোষ? আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দেওয়ার জন্য বলেছেন, আমি কোরবানি দিয়েছি। তবে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোরবানি কবুল করেন সেটাও শুনে রাখো। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল কাবিলকে লক্ষ্য করে বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কোরবানিকে কবুল করেন। আল্লাহর হুকুমকে পালন করার জন্য আমার সবচেয়ে উন্নত মানের বকরিটা আল্লাহর রাস্তায় সোপর্দ করলাম। তাকওয়া অর্জনের জন্য আমার দিলের ভিতরে কোনো প্রকারের কোনো হিংসা ছিল না, কোনো বিদ্বেষ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যাই ফয়সালা করবেন, আমি সেই ফয়সালার উপর অটল থাকব। এই নিয়তেই আমি আল্লাহর রাস্তায় কোরবানি করেছি। এজন্যই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরবানি কবুল করেছেন। হতে পারে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করেছ, তোমার নিয়ত চিন্তার ভিতরে গড়বড় ছিল, নিয়ত খালেস ছিল না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোরবানিটাকেও কবুল করে নাই।